আমরা করব জয়, এই নীতিবাক্যকে ধারণ করে জমিদার রায়বাহাদুর চারুচন্দ্র চৌধুরী রানী ভিক্টোরিয়া রাজ্যাভিষেকের পঁচিশতম বার্ষিকী উপলক্ষে আঠারোশো সাতাশি সালে পহেলা এপ্রিল শেরপুরের বুকে একটি স্কুল নির্মাণ করেন, যে স্কুলের নাম ছিল শেরপুর ভিক্টোরিয়া মেমোরিয়াল একাডেমি। উনিশশো ষাট সাল পর্যন্ত এই স্কুলটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত ছিল। পরবর্তীতে উনিশশো একাশি সালে এই স্কুলটি জাতীয়করণ করা হয় এবং নাম পরিবর্তন করে শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি হিসেবে স্বীকৃতি পায়। এই স্কুলটি শেরপুর শহরে বটতলা এবং পৌরসভার সংলগ্ন অবস্থিত। এই স্কুলে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় চোদ্দশো এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন তিপ্পান্ন জনের মতো। স্কুলটি অনেক বড় বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত হয়েছে। এই স্কুলটি একমাত্র বয়েজ স্কুল আমাদের এই শেরপুরে। একশো আটত্রিশ বছর যাবৎ এই স্কুলটি সফলতার সহিত রেজাল্ট দিয়ে আমাদের শেরপুরে নামকরণ করেছে। একশো বছরের পুরনো স্কুলগুলোর ভেতরে অন্যতম একটি স্কুল হচ্ছে আমাদের শেরপুরের ভিক্টোরিয়া একাডেমি। এই স্কুল থেকে যারা অধ্যয়ন করেছেন সকল প্রাক্তনদের দেখতে চাই এবং আপনাদের এই স্কুল নিয়ে স্মৃতিচারণগুলো মন্তব্য বক্সে অবশ্যই করবেন। আমরা সেটা পড়ে আপনাদের স্মৃতিচারণগুলো স্মৃতিতে আনবো। সবাইকে আবারও স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Uk ti.